শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। আবার একটি নতুন দিন, নতুন সকালে শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও আছি, ঈশ্বরের কৃপায় আমি আমার পরিবার ঠিকই আছি। হ্যাঁ, চলুন আজকের দিনটি শুরু করি। তবে আজকের দিনে আমার আবার একটি বিরাট বজ্রপাত। মাসি এখন তিন চার দিন আসবে না, তার মা নাকি খুব অসুস্থ হয়েছে। সে সে মায়ের বাড়ি যেখানে দেশে, বিহার টিহার হবে বোধহয়, সেখানে আজকে চলে যাচ্ছে। কি হবে এখন, মাথায় বজ্রাঘাত, আমি জানি না কিছুই, সবই ওপরওয়ালার হাতে ছেড়ে দিয়েছি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। এক প্রস্ত কাজ করে নিলাম সকালবেলায় উঠে, প্রাতঃকৃত্য সেরে বাসি জামাকাপড় ছেড়ে, আমাদের যেটা নিয়ম সব এক প্রস্ত কাজ হয়ে গেল। হুম, এবার আপনাদের সঙ্গে একটু গুড মর্নিং করছি লিকার চা খাওয়ার পর। আর আজকে একটু মিস্টার ব্যানার্জি হয়তো হেল্প করতে পারবে, কিছু একটু জল দাও বললে বা এটা দাও বললে ওটা দাও, ও পারে না। ও অ্যাকচুয়ালি ছোটো বয়স থেকেই চাকরি নিয়ে এমনভাবে ব্যস্ত, এখনও আফটার রিটায়ারমেন্ট চাকরি করে যাচ্ছে, কাজেই ও গৃহকর্ম একদমই পারে না বেচারা। করে করেনি কোনো দিন, বরাবরই ওর বিয়ের আগে ওর মাসি ছিল, রান্না করতো, রান্নার মাসি ছিল, কাজের মাসি ছিল, হ্যাঁ, যার জন্য কোনোদিনই করেনি, কোনোদিনই পারে না করতে। আর এখন এই বয়সে কি আর হয়। তবু যাই হোক, এক গ্লাস জল আজকে চাইলে দিতে পারবে আশা করি, এখন বাজার গেছে। হ্যাঁ, কিন্তু তারপরে কি হবে সেটাই হচ্ছে চিন্তা। আর উটকো লোক, ও আসবে কি আসবে না, কি পজিশানে আসবে, কি কন্ডিশানে আসবে, কিছু বোঝা যাচ্ছে না। লোকও তো পাওয়া যায় না, জানেন তো লোকজনের কি সমস্যা, কাজের লোকের কি সমস্যা, সব জায়গাতেই সমস্যা। আমাদের এখানে হাওড়াতেও বিরাট সমস্যা। হ্যাঁ, দেখি ঠাকুরের ইচ্ছা কি, কিভাবে কি পারি করতে, দেখা যাক। ঠিক আছে, চলুন দিনটা শুরু করি। শুরু অলরেডি করেই দিয়েছি, চলতে থাকুক আমাদের দিন। হ্যাঁ, পাশে থাকুন আপনারা। তো বন্ধুরা, ভীষণ রৌদ্রোজ্জ্বল দিন, মানে গতকালও ছিল, রোদ উঠেছে। দেখুন কাককে এখানে খেতে দিয়েছে, কাকেরা এখানে কিছু খাচ্ছে। এখানে মন্দিরে সবাই পুজো দিতে আসে না, মন্দিরে যারা আসে রেগুলার বেসিসে পুজো দিতে, ওই তারাই কিছু বিস্কুট টিস্কুট ছড়িয়ে যায়। কাক, কুকুর, এরা সব যারা থাকে তারা খায়, তারাই খাচ্ছে। বেশ রৌদ্রোজ্জ্বল দিন, দেখেছেন রোদ উঠেছে কেমন। আমার দেখুন বন্ধুরা, ব্যালকনি সমস্ত ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে, সব তুলে টুলে শুকনো, যেগুলো শুকনো জামা কাপড়। হ্যাঁ, এই ঘরও ডাস্টিং ডাস্টিং করতে পারিনি, ঝাড়াঝুড়ি হয়ে গেছে। হ্যাঁ, এমনকি ঝাড় দেওয়াও হয়ে গেছে। আমার ঝাড়ু দেওয়া, রান্নাঘরের বাসন তো রাত্রেই ফোন করেছিল, রাত্রেই শুনে সব ধুয়ে টুয়ে নিয়েছি রান্নাঘরের বাসনপত্র। হ্যাঁ, এখন তো শুরু হয়ে গেছে সব। তরকারিও খানিকটা অনেক রাত্রি অবধি কেটে নিয়েছিলাম। এই দেখুন, এই ঘরেও সব বিছানা টিছানা ঝেড়ে ঝুড়ে ঝাড় ঝুড় দিয়ে সব হয়ে গেছে। হ্যাঁ, মোছার ব্যাপারটা আমি রিস্ক নিলাম না, এটা খুব ছোট জায়গা যদিও, কেননা আদার্স তো কাজকর্ম আছে, এই ঘরটাও একটু ঝেড়ে ঝুড়ে নিলাম।
সব কিছু। তা মেঝেটাও ঝাঁট দেওয়া হয়ে গেছে, সবজির ঝুড়ি বার করেছি। কাল রাতেও আমি অনেকটা সবজি কেটে রেখেছি জানেন তো। যখন শুনলাম যে মাসি আসবে না, তখন আমি বেশ খানিকটা ভাবলাম যে কাজ এগিয়েই রাখি। এই বাঁধাকপিটা কেটে রাখলাম, সকালবেলাকার কিছু সবজি কেটে রাখলাম, মুড়ি দিয়েই খাই কি চিড়ের পোহাই করি কি যাই করি, তার জন্য খানিকটা সবজি কেটে রাখলাম, এগুলো সব করেই রেখেছি। এবার মিস্টার যদি একটু ওই লাঠিটা দিয়ে টেনে দেয় মিস্টার ব্যানার্জি, তাহলে একটু হাতের ওপর আমার চাপটা কম পড়বে। ওকে দিয়ে ওটা বলতে হবে জানিস না, জানেন তো, আমার করলে পরে হাতের ব্যথা বেড়ে যাবে খুব। ঠিক আছে, চলতে থাকি। আমার সেকেন্ড রাউন্ডে দুধ চা রেডি। দেখুন, আজকে তো বলেছি উনি ডে অফ নিয়েছেন, বাজার করে এলো মিস্টার ব্যানার্জি। এবার দুধ চাটা দিয়ে দিই। হ্যাঁ, একটু বসে খাই, তারপর আবার একটু একটু করে বসছি আর একটু একটু করে কাজ করছি। কি গো যুদ্ধং দেহি, হ্যাঁ
তিন দিন এখন চলবে।
তিন চার দিন এখন চলবে, তারপরে কি হবে কোনো ঠিক নেই, তাই তো? দেখো একটুখানি কি হবে। আবার এখানে না আমাদের জানো বন্ধু, কোনো হোম সার্ভিসের সাথেও আমাদের যোগাযোগ সেরকম নেই, যে হোম কুক বাঙালি সার্ভিসের সাথে যে যে খাবারটা নিয়ে নেবো দুপুরে, সেরকম কোনো আমাদের জানাশোনা কোনো কিছু আমাদের যোগাযোগ হয়ে ওঠেনি। যেটা শ্যামনগরে গেলে পরে আমরা হোম কুকের খাবার নিয়ে নিই, একদিনের জন্য যাই, দুদিনের জন্য যাই, আর রান্নাবাড়ি বাজার এসব ঝামেলা করি না। এখানে কিন্তু সেটার প্রবলেম। নিজেকে আলু সেদ্ধ ডাল ভাত, আলু সেদ্ধ ভাত কি আর আমরা খেতে পারি? তা কোনোদিনই খাই না, কিন্তু তবুও যেটুকুনি করবো নিজেকেই করে নিতে হয়। ঠিক আছে, আমরা চাটা খাই। দেখো আমার আজকে বাজার করে নিয়ে এলো মিস্টার, বলেছিলাম অল্প করে একটু চিকেন আনবে, চিকেন এনেছে অল্প করে। হ্যাঁ, ওটাকে নুন হলুদ একটু তেল দিয়ে দিয়ে আমি কাঁচা তেল আর একটু লেবুর রস মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম, ধুয়ে পরিষ্কার করে। আর এদিকে বলেছিলাম মাছের মাথা আনতে, ওই বাঁধাকপি একটু আছে, কালকে নিরাম এর আগের দিন আধখানা করেছিলাম, ওটা তো এমনিই করেছিলাম। আর আজকে করবো ইচ্ছা আছে একটু মাছের মাথা দিয়ে। হ্যাঁ, আর কতগুলো বলেছিলাম নির্ঝঞ্ঝাটে, আজকে তো রবিবার সানডে, এখানে জানো তোমরা দেখিয়েছি এর আগে মাছের বাজারটা ভালোই বসে, ভ্যারাইটিস মাছের বাজার। আমি বলছি কোনো রকম ভ্যারাইটিস কিনো না, কেননা এখন তো আমাদের মাসি আসবে না চার দিন বলেছে, একবারে নির্ঝঞ্ঝাটে মাছ এনো। তাই কতগুলো ওই কাতলা মাছের পিস নিয়ে এসেছে। এই হচ্ছে আমাদের মাছ আর চিকেনের বাজার। সবজি বেশ কিছুটা আছে ফ্রিজে, তবুও খানিকটা পটল ছিল না, পটল, ক্যাপসিকাম, মিষ্টি কুমড়ো, এদিকে আলু পেঁয়াজ ছিল না, আলু পেঁয়াজ এটা আমি বলেছিলাম আনতে বাজার থেকে, এটাই এনেছে সবজি বাজারের মধ্যে। আর সবজি কিছু আছে। এই দেখো এই বাঁধাকপি করব, মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। ওই পেঁয়াজ, আদা, রসুন একসাথেই চিকেনের মশলায় যেটা বেটেছি সেটাই দিচ্ছি, কষছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচ দিয়েছি। বাঁধাকপিটা সেদ্ধ করে জল ফেলে রেখেছি। মাছটা ভেজে তুলেছি। এ দেখো দুটো মাথা নিয়েছি আধখানা, আর একটা পিস নিয়েছি। আমি সবসময় শুধু মাথা দিয়ে কিছু করি না, আমি একটু পিসও দিই, যে পাতে একটুখানি মাছ পড়বে, শুধু কাঁটা পড়বে না, সেইভাবে। তোমাদের তো এর আগেও বলেছি। হ্যাঁ, ব্রেকফাস্টে ওনার একটা ডিম সেদ্ধ করে রেখেছি, আর একটু মুড়ি আলু সবজি, শুধু আলু ভাজা তো করিনি, একটু সবজি যা ছিল ক্যাপসিকাম, বিনস এসব দিয়ে আর আলু দিয়ে একটু ভাজা করেছি, ওটা দিয়ে মুড়ি খাবো। হ্যাঁ, শশা কেটেছি, ওনার একটা ডিম সেদ্ধ করে রেখেছি। এই বাঁধাকপির পর্ব চলছে এখন। বাঁধাকপিটা করে ফেলি, যতক্ষণ উনি ফ্রেশ হচ্ছেন, ব্রেকফাস্ট করতে আসবেন মনে করছেন, ততক্ষণ অবধি যতটা এগোই একটু এগিয়ে নিতে থাকি। হ্যাঁ, চলতে থাকি। যথারীতি রান্নাঘরে ঢুকেছি, একটার পর একটা চলছে কর্মকাণ্ড। হ্যাঁ, এখনও কিন্তু ব্রেকফাস্ট করিনি। মিস্টার ব্যানার্জি ফ্রেশ হচ্ছে, স্নান করলেন, স্নান করার পর তারপরে আগ না আগে ঘরগুলো লাঠি দিয়ে টেনে দিলেন, টেনে দেওয়ার পর স্নান করে এবার ফ্রেশ হচ্ছেন, উনি স্নান করতে ঢুকেছেন। আর আমি যতটা পারছি এগিয়ে নিচ্ছি রান্নাঘরের কাজ ঝপঝপ করে। কি করব বলো, কি আছে কে জানে, চার দিন পারবো কে জানে, ভগবান জানেন, ঈশ্বর জানেন। সব মুছে টুছে নিই গ্যাস ট্যাসগুলো, মোটামুটি রান্না হলো। এবার যতটা এগিয়ে নেওয়া যায়, শর্টে করলাম রান্না, বেশি কিছু করলাম না। আর বেশি কিছু আমরা তো খাইও না, আপনারা তো জানেন, কাজ দেখা আপনারা তো জানেন সবাই, বেশি কিছু আমরা খাইও না। এত জল খাবার খাওয়ার পরে রান্নার কড়াই টড়াই নিয়ে এত বাসন হয়েছিল, সব ধুয়ে ফেললাম। হ্যাঁ, ধুয়ে ফেলে সব রেখে দিলাম, উপর করে গ্যাসটা মুছে নিলাম। এবার খেতে দেওয়ার সময় একটু কাজ রয়েছে, খাবার খেতে দেওয়ার সময়, আর তারপর দেখা যায় আবার খাওয়ার পরে একটু বাসন হবে, সেটাও আবার ধুতে হবে। বাসনের শেষ নাই, দুটো মানুষ হলেও কাজের শেষ নেই। একবারে ধরপড় ধরপড় করে করছি। কেটে দেবো। দেখো ঠিক দুটো ঘড়িতে, আর এক মিনিট হয়তো দেরি আছে দুটো বাজতে। আমারও সব কিছু কাজকর্ম ফাঁকে ফাঁকে হয়ে গেল। চিকেনের একটু ঝোলঝোলি বলতে পারো আজকে। আর এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করেছি, তোমাদের তো দেখিয়েছি। একটু সালাড কেটে নিলাম। আর করেছি আমার ফেভারিট হচ্ছে এই বিরিয়ানির চালের ভাত। হ্যাঁ, আমার এই বিরিয়ানির চালের ভাত দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। আজকে সরু চাল বিরিয়ানির চালের ভাতটাই করলাম। ছিল স্টোরে আমার গ্রসারি, সেখানে দেখলাম এটা ফুরিয়ে ফেলি না তো পোকা লেগে যাবে। হ্যাঁ, সেটা চালের ভাত করে নিলাম।
তাহলে আমরা লাঞ্চ করে নিই, ঠিক আছে? তারপরে একটুখানি বিশ্রাম করব, তারপরে আবার কাজ, আবার কাজ, আবার লাঞ্চ করার পর তো আবার বাসন ধোয়ার পর্ব রয়েছে, আজকে বাসন ধুতে হবে। হ্যাঁ, কাজেই তারপর একটু বিশ্রাম নিতে হবে, না তো পিঠ কনকন করবে। তারপরে আবার কাজ, শুধুই কাজ চলতে থাকুক আজকের দিন, দেখা যাক। বন্ধুরা, একদম বেরোতে পারছি না বাইরে বৃষ্টির জন্য, তাই দেখো আজকে আর ঘরে থাকতে ইচ্ছে হলো না, বিকেলবেলাটা একটু বেরিয়ে পড়লাম। হ্যাঁ, কয়েকদিন তো শুধু টানা বৃষ্টি চলছে, তাই সেই ফর্স রোড দিয়ে একটু হাঁটাহাঁটি করতে বেরিয়ে পড়লাম, বুঝলে? সাথে মিস্টার ব্যানার্জিও রয়েছে আমাদের সাথে, একটু হাঁটি, একটু বেরিয়ে পড়লাম। হ্যাঁ, দেখো রাস্তা সেই সাঁই সাঁই করে চলে যাচ্ছে সব গাড়ি, ফরসর রোড। মাসির মুখে গল্প শোনো তোমরা সবাই, ফরসর রোডের সেই ফরসর রোড সাঁই সাঁই করে যেখানে গাড়ি ছোটে, আমরা চলেছি। যাই একটু হেঁটে নিই, তোমাদেরকেও সাথে নিয়ে নিলাম, বুঝলে? ফুটে উঠতে বলছে মিস্টার ব্যানার্জি বারবার পেছন থেকে। চলো একটু হাঁটি। এ দেখো এই সেই ফরসর রোড। হ্যাঁ, গাড়ি এমন, এখানে নাকি আবার আমার মিস্টার বলে, মিস্টার ব্যানার্জি, যে এখানে কোনো অ্যাক্সিডেন্ট হলে পরে নাকি কেস হয় না। হ্যাঁ, এই রাস্তায় কাজেই খুব সাবধানে যেতে হয়, এই রাস্তা দিয়ে হাঁটতে হয়। এবার বেশ খানিকটা হাঁটা হলো, এবার ক্যাম্পাসের মধ্যে ঢুকে পড়লাম। যে ক্যাম্পাসটা তোমাদের ছাদ থেকে আমি দেখাই সেটাতে ঢুকে পড়লাম। পেছনে মিস্টারও রয়েছে। হ্যাঁ, আমাদের অবলম্বন আমার লাঠি। হ্যাঁ, চলো ক্যাম্পাস দিয়ে একটু হাঁটি, তোমরাও একটু দেখ। এইটা একটা বাচ্চাদের পার্ক, আমাদের ছাদ থেকে দেখা যায়। এই যে আমরা ওই বিল্ডিংয়ের ছাদে থাকি, ওই বিল্ডিংয়ে। হ্যাঁ, এটা বাচ্চাদের একটা পার্ক, দেখো কি সুন্দর সবকিছুই আছে পার্কে, যা যা থাকার দরকার, খুব সুন্দর। হ্যাঁ, সমস্ত কিছুই রয়েছে পার্কে। ওরা সব দোল খাচ্ছে। আর এই যে এখান থেকে আমাদের ওই ছাদ থেকে আমি দেখি আর তোমাদের দেখাই, বুঝেছো?
क्या हुई? अब यार झूला खोल के ए नरेंद्र, एक बार आओ।
কে আগে যায়, তুই না আমি? কোন পহলে জায়গা, তুম না হাম?
क्या हुआ? एक बार आओ, एक बार झूला।
হয়েছে? এবার একটা এবার একটা ছবি। আমি দোল খাচ্ছি আর ভিডিও করছি, দেখো আমি কিন্তু অলরেডি দোল খাচ্ছি। আজকে একটুখানি অন্যরকম হয়ে গেছি, ছেলে মানুষই হয়ে গিয়েছি। অনেকদিন পর বৃষ্টি হয়নি, ঘরের মধ্যে থেকে থেকে একেবারে অন্যরকম ছিলাম, আজকে অন্যরকম হয়ে গেছি বাচ্চাদের মতন। এই দেখো সেই মাঠটি, যেটি ওপরের এই ছাদ থেকে তোমাদের সাথে শেয়ার করি, ছাদ থেকে দেখি। আজকে সেই মাঠটিতে নিচে নেমে এসেছি। চলো, মিস্টার ব্যানার্জি বলছে ঢোকো ভেতরে, ঠিক আছে একটু ঢুকে পড়লাম। চিনতে পারছো তোমরা, মাঠের ভেতরে ঢুকে পড়েছি আমি। তবে মাঠে না বড় বড় ঘাস হয়েছে জানো, চোরকাটা ফোরকাটা সব মানে রয়েছে। হ্যাঁ, হাঁটতে গিয়ে মনে হচ্ছে চোরকাটা লেগে যাবে। আমি আর ঘাসের মধ্যে গেলাম না জানো, আমি আর ঘাসের মধ্যে দিয়ে হাঁটলাম না। ঘাসগুলো না বড় বড় হয়ে গেছে আর চোরকাটা ভর্তি হয়ে গেছে মাঠের ভেতর, ঘাসের ভেতর দিয়ে আমি আর হাঁটলাম না। ওই যে পেছনে ছাদ, ওই ছাদ থেকে কিন্তু আমি দেখি আর তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, সব কিছু দেখাই তোমাদের সঙ্গে। এটাই হচ্ছে সেই মাঠটা। দেখো এখানে সবাই বৃদ্ধরা সব বসে বসে গল্প করছে, সব মানুষ বৃদ্ধ বুড়ো সবাই বসে গল্প করে। হ্যাঁ, খুব সুন্দর সব ক্যাম্পাসের মধ্যে সব বাচ্চারা দেখো ব্যাট বল নিয়ে যাচ্ছে, খেলবে, সব মাঠে ঢুকে পড়লো, চোর কাটার মধ্যেই সব খেলবে। আর চোর কাটা লাগবে পায়ে, একটুখানি চুলকাবে। হ্যাঁ, এইদিকে সব সুউচ্চ সুউচ্চ বিল্ডিং, বিশাল বিশাল বিল্ডিং। মিস্টার ব্যানার্জি চলেছে, চলো এখানে সবাই বসে আছে, খুব সুন্দর লাগে কিন্তু, খারাপ না। এখানে অনেকে অনেক রকম অফিস ঘর, দোকান ঘর খুলে বসে থাকে, তাদের সব ওনারশিপের দোকান রয়েছে। হ্যাঁ, বেশ সাজানো কিন্তু জায়গাটা, খুব সুন্দর সাজানো। দেখো এই যে সোজা রাস্তা, এই রাস্তা ধরে আমি আগে দশ বছর আগে আমি যখন এখানে ছিলাম, আমি রেগুলার হাঁটতে বেরোতাম জানো সকালবেলায়। হ্যাঁ, সকাল সকাল উঠে পড়তাম ভোরবেলায়। দেখো দেওয়ালগুলো কি সুন্দর সব কাজ করা, দেখেছো? দেওয়ালগুলো সব সুন্দর কাজ করা, এক একটা এক এক রকম সব ব্লকে ঢোকার, সব ব্লকে ঢোকার, ফ্ল্যাটে ঢোকার সব রাস্তা, গ্যারেজ, খুব সুন্দর সাজানো সাজানো খুব সুন্দর। দেখো তোমাদের সাথে শেয়ার করছি, কি সুন্দর। এই যে দেখছো রাস্তা, এই রাস্তা ধরে সোজা চলে গেলে হাঁটলে পরে যে গেটটি পড়বে, ওই গেটটি কিন্তু জিটি রোডের গেট। আমরা ঢুকলাম যেটি দিয়ে, সেটি ফর্সা রোড বা ফর্সর রোড যেটা বলে। হ্যাঁ, আর এইটি দিয়ে সোজা হাঁটলে পরে এ দেখো বিকেলবেলা সব খেলছে, যে যেমন সে তেমন বন্ধু নিয়ে সব খেলছে। সোজা হাঁটলে পরে পড়বে তোমার জিটি রোড। সব দেওয়ালের নকশাগুলো দেখো কি সুন্দর। এখানে জয় জগন্নাথ, দেখেছো? জগন্নাথ, বলরাম, সুভদ্রা। হ্যাঁ, এইটা দেখো কি সুন্দর, দেখেছো বন্ধুরা?
এখানটায় দেখো বাড়ি করা, কি সুন্দর গাছ করা, বাড়ি করা। এই গাড়িটার জন্য খানিকটা গার্ড হয়ে যাচ্ছে ছবিটা। ছবিটা খুব সুন্দর। এটা বোম ভোলে না তো, শিব ঠাকুরের মন্দির আঁকা। এটা দেখো হরিণ, জোড়া হরিণ। হ্যাঁ, সব দেওয়াল দিয়ে, ব্যারিকেডের যে দেওয়াল রয়েছে রাস্তা, সব দেওয়াল দিয়ে বিভিন্ন চিত্র আঁকা। দেখো এখানেও সব শিবের মন্দির এটা। হ্যাঁ, এটি ঢাক বাজাচ্ছে, কাশফুল ঢাক বাজাচ্ছে, দুর্গাপুজোর ইঙ্গিত। আসছে তো সামনেই দুর্গাপুজো। এইটি দেখো, দেখেছো কত সুন্দর, পুরো দেওয়াল জুড়ে। যতদূর হাঁটবো না, কোনটা দেখাবো আর কোনটা দেখাবো না তোমাদেরকে। সাথে কিন্তু আমার সাথে আমার রয়েছে আমার মানুষ। আমার মানুষকে ছাড়া আমি খুব একটা রাস্তায় বেরোই না, একদমই ঘরকুনো যাকে বলতে পারো। এই গাছটি দেখো শেকড় দিয়ে একটা বেদি করে কিরম উঠেছে দেখো। হ্যাঁ, সেই ইয়ে পাকু বট গাছ বোধ হয় এটা। এটা বট গাছ না গো, গাছটা বট গাছই এটা। শেকড়টা দেখো কিরম, দেখেছো শেকড়টা কিরম? কোনটা দেখাবো আর কোনটা দেখাবো না, এই চলছে কনস্ট্যান্ট। দেখো এখানেও একটা বসার জায়গা, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসানোর জায়গা। আবার সন্ধ্যাবেলা এক একদিন দেখেছিলাম নেমে বাজার টাজার এই রাস্তা দিয়ে জিটি রোড দিয়ে ঢুকেছিলাম ওইদিকে, এখানে বার্থডে পার্টিও হচ্ছিল, বেশ ছাতা টাতা দিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা, বার্থডে পার্টিও হচ্ছিল। সুন্দর একটা বসার জায়গা, দেখেছো? জয় হনুমানজি, এখানে দেওয়ালে করা। দেখো জায়গাটা কত সুন্দর। এখানে অনেকে বার্থডে পার্টিও করছিল সন্ধ্যেবেলায়। একদিন বাজার করে আস্তে আস্তে দেখছিলাম মিস্টার ব্যানার্জি এগিয়ে গেছে। এবারে আরেকটু হেঁটে গিয়েই জিটি রোড। এই গেট থেকে ওই গেট একদম নাক বরাবর সোজা রাস্তা। যদি হাঁটো চারবার তাহলে একটা বিরাট অ্যামাউন্ট তোমার হাঁটা হয়ে যাবে, জানো তো। জিটি রোডের গেট ওই যে সোজা দেখতে পাচ্ছ, সোজা গিয়ে জিটি রোডের। আমি আমরা ঢুকেছি কিন্তু ফরশোর রোড গেটে, আর ওইটা গেটটা হচ্ছে জিটি রোডের গেট। এই যে সবাই বেরোচ্ছে, মিস্টার ব্যানার্জি বেরোচ্ছে ঝুঁকে। এটা আমরা চলে এলাম এবার জিটি রোডে, ক্যাম্পাসের ভেতর দিয়ে আমরা চলে এলাম জিটি রোডে। এটি হচ্ছে জিটি রোড, এটিও ব্যস্ততম রাস্তা, অন্যটা অন্যরকম একটা ভীষণ ব্যস্ততম সরু রাস্তা। ওটাও তো দেখলে ফরশোর রোড, গাড়ি সাঁই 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 সাঁই। তবে হ্যাঁ, এতটা বাজার হাট রাস্তার ধারে বসে না, ওটাই যেমন দেখলে রাস্তা শুধু গাড়ি, আর এটাই বাজার শুদ্ধ বাজার, অটো, বাস, মানে হাঁটা যায় না, হাঁটা মুশকিল, কি বলবো তোমাদের। চলো আবার আমরা ফিরে যাই ওদিকে, ফরশোর রোডের গেটের দিকে ফিরে যাই। এই দেখো আমাদের ক্যাম্পাসের মধ্যেই এই দিক দিয়ে গিয়ে আবার বেশ খানিকটা বাজার দোকান রয়েছে, সব কিছুই রয়েছে, সবজি পাতি, ওষুধ, গ্রসারির দোকান, মানে চলার মতন আর কি। হ্যাঁ, বাইরে রাস্তায় বেরোতে হবে না, ক্যাম্পাসের মধ্যেই বেশ কিছু বাজার দোকান রয়েছে, মোটামুটি চলে যাবে সেরকম।
কি রে, চিনতে পারছিস? হ্যাঁ, একটু ভালো করে বল, চিনতে পারছিস কিনা? লজ্জা পাচ্ছিস? যখনই আসি এদিকে তখনই কিন্তু ওর কাছেই ফুচকা খাই। এই যে মিস্টার ব্যানার্জি অলরেডি প্যাকেট হাতে ধরিয়ে দিয়েছে, আমরা তাহলে একটুখানি ফুচকা খাই। হ্যাঁ, এলে পরেই একটু এর কাছে ফুচকা খাই। ছোট ছেলে, হ্যাঁ, ওটা ওর বাবা না দাদা? তোমার দাদা। আজকে ক্যামেরা করছি দেখে ওরা লজ্জা পেয়ে গেছে, অন্যদিন অনেক গল্প করে। খেয়ে নাও তুমি আগে, তারপরে আমি খাচ্ছি। ও মুখ ঘুরিয়ে খাচ্ছে, লজ্জা পাচ্ছে বোধহয়। নুন নুন লাগছে রে সব জলে। নুন নুন মিশে গেছে কেন? আলু একটু দে দে, তিন কি আলু और तुमको दे दो। आलू ज्यादा कर कत नहीं तो पानी दे दो और तुमको दे दो। अरे पूरा बना के दो। এবার বন্ধ করবো। দেখো বন্ধুরা, ফুচকা খাওয়া তো হয়ে গেল। ফর্স রোড দেখো, ফর্স রোড কেমন আলোয় আলোকিত, একদম আলো ঝলমল করছে চতুর্দিক। কলকাতার রাস্তা দেখো, হাওড়া, সরি এটা তো হাওড়ার রাস্তা। এবার আমরা কোয়ার্টারে চলে যাব। হাঁটা হলো, ফুচকা খাওয়া হলো, হ্যাঁ তোমাদের দেখানো হলো, তোমাদের সাথে শেয়ার করা হলো। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই সাথে থেকো, তোমরা দেখো যেন ভিডিওটা, না দেখা হয়েও না, স্কিপ করে করে দেখো না, তোমাদের ভালো লাগবে না। হ্যাঁ, এবার আমরা কোয়ার্টারে চলে যাই। অনেকটা হাঁটা হলো, ফুচকা খাওয়া হলো, একটু শেয়ার করা হলো তোমাদের সাথে। হ্যাঁ, আবার আসবো আরেকটি ব্লগ নিয়ে, সাথে থেকো আর Alapi Monকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলি স্কিপ না করে করে দেখো, ঠিক আছে? টাটা।